রোজার দিনে যে ভিডিও করি না কেন ইফতারিটা চলেই আসে, ইফতারির আইটেম। তো আজকেও আমার এই ভিডিওটার ব্যতিক্রম নয়, ব্যতিক্রম শুধু জায়গা এবং মানুষের। তো আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা সবাই? গতকাল গিয়েছিলাম আমার মেজো বোনের বাসায়, ইফতারি পার্টি ছিল। তো ওখানটায় ওখানটায় অনেকে এসেছিলো, আমি ছিলাম, আমার ছোটো ভাই, তারপরে ছোটপার দেবর ভাসুর সবাই এসেছিলেন। তো ভালোই লেগেছে ইফতারি, সবাই মিলে একসাথে খাওয়ার আসলে আলাদা একটা মজা আছে। তবে বাসার যে গৃহকর্ত্রী তার কিন্তু একটু কষ্ট হয়ে যায়, কিন্তু যখন যেই হোস্টটা হোক না কেন এই কষ্টটা সবারই থাকে। তো আমরাও চলে এসেছি, এসে বোনকে একটু হেল্প করছি। তো এখানটায় শরবতটা ভাইয়া অবশ্য আগেই বানিয়ে রেখেছিল, আমি জাস্ট গ্লাসে ঢেলে দিয়েছি। এখানটায় আছে চিরা কলা দিয়ে মাখানো আর কি, এটা ইফতারির একটা সিগনেচার আইটেম বলা যেতে পারে, কারণ লং টাইম ইফতারি মানে পরে আর কি, লং টাইম পরে রোজা ভেঙে এই চিরা কলার এই খাবারটা কিন্তু বেশ স্বাস্থ্যকর এবং উপাদেয়।
আর আমি এই চিরা কলার বাটিতে চামচ দিয়ে দিচ্ছিলাম, কারণ চামচ দিয়ে চিরা কলাগুলো খাওয়া হবে।
আর এইদিকে ইফতারি সব রেডি হয়ে গেছে, আর আজানও দিয়ে দিয়েছে, সবাই ইফতারি করছে। ছেলেরা বসেছিল হচ্ছে ডাইনিং টেবিলে, আর আমরা যারা মেয়েরা ছিলাম তারা এক একজন এক এক জায়গায় বসেছি আর কি। আর মেয়েরা বসেছে সুস্মির রুমে, এখানে সব বাচ্চা কাচ্চা মেয়েরা ছিল। আর আমি, আম্মা, ছোটপা, জয়া ওরা বসেছিলাম লিভিং রুমে। তো যাই হোক, সবাই সবার মতো গল্প গুজব করে ইফতারি করছিল। আর ইফতারির এই টাইমটা কিন্তু বেশ ভালো লাগে, মানে যে খুবই একটা সুন্দর টাইম যে সবাই ইফতারি করছে একসাথে। আর ইফতারি করা শেষ হলে এখন চলবে চা পর্ব। তো চার জন্য ছোটপা কিচেনে চলে গেছে এবং চা বানাচ্ছিল, আর আমি ছোটপার পাশে দাঁড়িয়ে থেকে একটু গল্প করছিলাম। আর রনিও এসেছিল রান্নাঘরে কোনো একটা কাজে। আর এদিকে এই চুলায় ছিল হচ্ছে গরুর মাংস, লাস্ট মানে যে কষিয়ে ছোটপা পানিটা দিয়ে দেবে। তো আমরা দুই বোন কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে এখানটায় গল্প করছিলাম। আর ওইদিকে ছোটপার যে অ্যাসিস্ট্যান্ট
বুয়া ও হচ্ছে ইফতারি পরে যে বাসন খোলা ছিল সেগুলো সে খুব সুন্দর করে ক্লিন করে ফেলছিল। আর এই বুয়াটার কথা কি বলবো, অসম্ভব ভালো একটা মানে মানুষ আর কি, যেরকম বিশ্বস্ত সেরকম সিনসিয়ার এবং খুবই আন্তরিক। ও ছোটপাড়ার বাসাতে প্রায় একুশ বছর ধরে কাজ করছে, তাহলে বোঝেন যে কতটা ভালো, এবং সে এখন একটা পরিবারের সদস্য হয়ে গেছে। আর একদিকে ছোটপা হচ্ছে মাংসটা কষানো হয়ে গিয়েছে, এখন জাস্ট পানিতে চলে আসবে। আর আমি একটু এই মাঝে বোনকে একটু হেল্প করার নামে দুষ্টামি করলাম, কারণ ও সব কিছুই করে গেছে, আমি একটু পোলাওটা নেড়ে দিচ্ছিলাম আর দুষ্টামি করে কথা বলছিলাম। তো গতকালের ইফতারির এই আয়োজনটা আসলেই আমাদের খুব ভালো লেগেছে। অনেক দিন পরেও হচ্ছে ভাইয়াদের সাথে দেখা হয়েছে, মানে ফিরোজ ভাই, শামীম ভাই, তাদের ফ্যামিলির সাথে। তো আসলে অনেক মানুষ থাকলে ওইভাবে আর ক্লিপ নেওয়া হয় না আর কি, ভিডিও ক্লিপ। তো যাই হোক সুপ্রিয় দর্শক, এটাই ছিল আমাদের গতকালের ইফতারি পার্টির কিছুটা সময়। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই পেজ ফলো করে পাশে থাকবেন, আর যারা ইউটিউব চ্যানেল দেখছেন তারা অবশ্যই কষ্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো আপনাদের সবার জন্য শুভকামনা, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর এখন রাত বাজে সাড়ে বারোটা, আমরা বাসায় ব্যাক করছি।